Hello, I am Mister Farid. I am here to share my feeling how to learn about S E O. S E O tutorial ধারাবাহিক পর্বে আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। আজকের পর্বে আলোচনা করব করা হবে কিভাবে আপনি কার্যকরী Title Tag লিখবেন। চলুন দেখা যাক কিভাবে আপনি কার্যকরী Title Tag লিখবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট আপনার ওয়েবসাইটের জন্য, কারণ আগেই বলেছি এটাই আপনার পোস্টের এবং ওই পেজের শিরোনাম এবং সার্চ ইঞ্জিন এটাকে খুবই গুরুত্ব দেয়। এটাকে সার্চ ইঞ্জিন একটা ক্লিকেবল লিঙ্কে পরিণত করে, যার মাধ্যমে আপনি কোনো অন্য কোনো ওয়েবসাইটে প্রবেশ করেন সার্চ ইঞ্জিন থেকে। এটা যদি কিওয়ার্ড রিচ এবং ভিজিটরদের কাছে আপিলিং হয় তাহলে সার্চ ইঞ্জিনের র্যাঙ্ক এবং ভিজিটর দুটিই পাওয়া যায়। উপরের মতো একটি ওয়ার্ড ফাইল ও টেক্সট ফাইল প্রস্তুত করুন, যেখানে আপনি প্রথমে ইম্পর্টেন্ট সার্চ টার্ম, তার পাশে সার্চ এবং এলিনিয়েট লিখে রাখুন। এতে আপনার কিওয়ার্ড বাছাই করতে সুবিধা হবে। এখন আপনার উদ্দেশ্য হবে কিভাবে এই কিওয়ার্ডগুলোকে ব্যবহার করে একটি সুন্দর টাইটেল তৈরি করা যায়। আমি আপনাদের জন্য একটি উদাহরণ ব্যাখ্যা করার চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবেন। দেখুন, উপরের ছবিতে দুটি কিওয়ার্ড পাশাপাশি লেখা হয়েছে। আরেকটা কথা চেষ্টা করবেন টাইটেল যেন বারো থেকে তেরো শব্দের বেশি না হয়। আগের ছবিতে দেখুন ক্লাসিক বুক দুইবার হয়ে গেছে, তাই এটা বাদ দিয়ে মাস্ট রিডকে প্রথম নেওয়া হয়েছে। এবার দেখুন ঠিক আছে, কিন্তু must read classical book exact ফ্রেজটা নেই, তাই আমরা আরেকটু ট্রাই করব। শেষে পপুলার ক্লাসিক বুকস দিলে কেমন হয় লক্ষ্য করুন। প্রথমে মাস্ট রিড দিলে কেমন হয়, হ্যাঁ ভালো হয়েছে। দেখুন আমরা ছয়টা শব্দের ভিতরে দুইটা বড় কিওয়ার্ড লিখে ফেলেছি, তাও আবার একজ্যাক্ট ম্যাচ হয়ে গেছে। আরো কিছু কিওয়ার্ড বাকি আছে যেগুলো হাইফেন দিয়ে লেখা হাইফেন দিয়ে লিখে ফেলাই। সার্চ ইঞ্জিন হাইফেন কমা বিস্ময়বোধক চিহ্ন এগুলোকে কাউন্ট করে না, তাই এগুলো আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। চলুন এবার টাইটেলটা কেমন দেখাচ্ছে দেখে আসি। আবারও আমরা একই পদ্ধতিতে কিওয়ার্ডগুলো ব্যবহার করব এবং অর্থবোধক বাক্য তৈরি করব। এখানে আমরা দরকার হলে আমাদের করা কিওয়ার্ড রিসার্চ থেকে নতুন পটেনশিয়াল কিওয়ার্ড যোগ করতে পারি। এবার চলুন গুগল সার্চে দেখে আসি আমাদের মেটা ডিসক্রিপশনটা কিভাবে শো করছে। আশা করি বুঝতে কোনো সমস্যা হয়নি। Thank you very much. আগামী পর্বে আমরা নতুন কিছু নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। ধন্যবাদ।